সময়টা 1820 থেকে 1867, অর্থাৎ টোটাল 47টি বছর। আচ্ছা, যদি আমরা হিসেব করি এই 1820 থেকে 1867 কোন সময়, এটা ভারতবর্ষ স্বাধীন হওয়ার অনেকটা আগে, অর্থাৎ ভারত স্বাধীন হয়েছিল 1947। আর এই যে ঘটনাটা আমি বলছি এটা একদম শেষ যে সালটি ছিল সেটার কথা হচ্ছে 1867। তাহলে হিসেব মতন দাঁড়ায় 80 বছর আগে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার 80 বছর আগে। এবার কেন এই কথাটি বললাম সেটা বলে রাখি। ভারতবর্ষের প্রথম ব্যারিস্টার, স্বাধীন ভারতের তো নয়, যখন তিনি ব্যারিস্টারি করতেন তখন আমাদের দেশ পুরোপুরি কিন্তু ইংরেজদের কাছে পরাধীন। সেই সময় ভারতের প্রথম ব্যারিস্টার কলকাতা হাইকোর্টের কে হয়েছিলেন সেটা কি জানা আছে বন্ধুরা? ভীষণই ইন্টারেস্টিং জিনিস। তখন যিনি ব্যারিস্টার হয়েছিলেন, ব্যারিস্টার বলবো না, এনাকে বলা হবে কলকাতা হাইকোর্টের প্রথম জাজ, এবং তিনি হলেন শম্ভুনাথ পণ্ডিত, যার নামে কলকাতাতে কিন্তু রাস্তা আছে, শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট। এবং এটি কোথায়? সেটা হলো কলকাতার রবীন্দ্র সদন যে মেট্রো স্টেশন, ঠিক তার পাশে পিজি হসপিটালের যে সামনের গলি বা পিজি হসপিটালের নিউরোসায়েন্সের যে ডিপার্টমেন্ট আছে তার সামনে যে রাস্তাটা, ওটাই হলো পণ্ডিত শম্ভুনাথ স্ট্রিট, অর্থাৎ শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট। আমি সেখানে গিয়েছিলাম, সেখানে তার বাড়িটা দেখার জন্য গিয়েছিলাম। শুনেছিলাম সেখানে তার বাড়ি এখনও আছে, কি অবস্থায় আছে সেটা দেখার চেষ্টা করেছিলাম। বিকেল বিকেল কিন্তু পৌঁছে গেছিলাম সেখানে। সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। ইতিহাসটা মোটামুটি বলে নিলাম, তো বুঝতেই পারছো সেই যিনি কলকাতা হাইকোর্টের জাজ হয়েছিলেন প্রথম, একদম প্রথম কিন্তু তিনি, তার কতটা পাওয়ার ছিল বা কতটা তিনি শিক্ষিত ছিলেন নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তা না হলে তাকে কলকাতা হাইকোর্টের জাজ কেনই বা করা হবে। তিনি আসলে ছিলেন একজন কাশ্মীরি পণ্ডিত। সেই কাশ্মীরি পণ্ডিত কলকাতায় আসলেন, এসে কলকাতা হাইকোর্টের জাজ হলেন, যা ভারতবর্ষের প্রথম ভারতীয় হিসেবে তিনি পরিচিত। তো চলো পুরো জিনিসটা তুলে ধরি, কলকাতার এখান থেকেই তার বাড়ির কিছুটা অংশ দেখাবো।
তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স, অর্থাৎ পিজি হসপিটাল, তারই একটা অংশ এখানে। এই হচ্ছে আমার পেছনে সেই জায়গাটি, এবং এটা যে রাস্তার উপরে অবস্থিত শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, এবং এই যে পেছনের যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট। এবং যেটা দেখানোর জন্য মেনলি এই ভিডিওটি করছি সেটা হলো শম্ভুনাথ পণ্ডিতের বাড়িও কিন্তু এখানে। তিনি ভারতবর্ষের প্রথম জাজ ছিলেন কলকাতা হাইকোর্টের। মানে বুঝতেই পারছো যে কত একটা বড় মাপের মানুষ ছিলেন, এবং সেটাও যখন ভারত স্বাধীন হয়নি তার আগে, মানে যখন ইংরেজ শাসন চলছিল সেই সময়কার প্রথম কিন্তু জাজ তিনি ছিলেন। তো চলো সেই বাড়িটিকে একটু দেখাই। আচ্ছা, এবার একটু দেখিয়ে দিই, এই হচ্ছে শম্ভুনাথ পণ্ডিতের বাড়ি। এই যে যে বটগাছটা এই যে দেখা যাচ্ছে, ঠিক গাছের গোড়ায় ওখানে একটা বোর্ড আছে, ওখানেই কিন্তু লেখা আছে শম্ভুনাথ পণ্ডিতের বাড়ি। তো সেই বাড়িটিকে এবার দেখাবো। এই যে লেখাটা দেখতে পাচ্ছ, হলুদ রঙের বোর্ড, শম্ভুনাথ পণ্ডিতের বাড়ি। বহু পুরনো, বহু প্রাচীন বাড়ি। এখান থেকেই দেখাই। শম্ভুনাথ পণ্ডিতের বাড়ি, অ্যারো চিহ্ন দেওয়া, তো বুঝতে এটা হচ্ছে সেই বাড়ি। শম্ভুনাথ পণ্ডিত, তার নামেই কিন্তু এই জায়গাটির নাম হয়ে গেছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট। তার অনেক ইতিহাস আছে। তিনি কাশ্মীরি পণ্ডিত ছিলেন, তিনি কলকাতার প্রথম ব্যারিস্টার ছিলেন এবং যেই সময় তিনি ব্যারিস্টারি করতেন সেটা ছিল পুরোপুরি ইংরেজ শাসন, 1863 সাল। তখন কিন্তু তিনি এখানে ব্যারিস্টারি প্রথম কলকাতার বুকে কিন্তু ব্যারিস্টার হন। এই তার বাড়ি, ঠিক আমি যেখান থেকে দেখাচ্ছি, এই যে এখান থেকে শুরু হয়েছে বাড়িটা, মেন অতটুকু অতটুকু চলে গেছে। আর যেটা উনার নিজস্ব ঘর ছিল সেটা হচ্ছে এই বটগাছের গোড়া থেকে একটা গেট আছে, এই গেট থেকেই কিন্তু সেই ঘরটা ছিল। এটাই ছিল পুরনো ঘর শম্ভুনাথ পণ্ডিতের। এবং এখানে পিজির পাশে তার নামে কিন্তু একটা হসপিটাল আছে, তিনি সেই হসপিটালটি দান করে গেছেন, শম্ভুনাথ হসপিটাল। এই সেই জায়গা শম্ভুনাথ পণ্ডিতের বাড়ি। গুগলে সার্চ করলে কিন্তু এই জিনিসটা আমরা পেয়ে যাব, শম্ভুনাথ পণ্ডিত কে ছিলেন, কত সালে তিনি কলকাতার ব্যারিস্টার হন প্রথম, ভারতবর্ষের প্রথম ব্যারিস্টার ছিলেন তিনি কলকাতার থেকে 1863।